আমাদের বিশাল ব্যাপার, আমরা নর্থ sikkim থেকে ডাইরেক্ট সাউথ sikkim যাচ্ছি। হ্যাঁ, প্রায় চলেই এসছি, এখন আর মোটামুটি তেরো কিলোমিটার বাকি। আমাদের সেই রস, সামনে থেকে গাড়ি আসছে। আমরা এখন N H five one zero national highway পাঁচশো দশের ওপর দাঁড়িয়ে আছি।
Morning, good morning from Lachung. আজকে হচ্ছে তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। তো কালকে রাত্রি মানে সন্ধেবেলায় জিরো পয়েন্ট থেকে ফেরার পরে আর শরীরে আর সেই এনার্জি ছিল না, তো তাই আজকে সকালে ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে আমাদের যাত্রা হচ্ছে South Sikkim. ওখানে আজকের দিনটা থাকবো এবং পরের দিন আমরা ওখান থেকে শিলিগুড়ি ব্যাক করব। আর এই সেই একই পথ দিয়ে যেতে হবে, যেহেতু মাঙ্গান থেকে ওই রাস্তাটা এখন বন্ধ আছে, পুরোনো রাস্তাটা, সেই যে রাস্তা দিয়ে আমরা এসেছি সেম রাস্তাতেই যেতে হবে। তাই বেশি রাস্তার ভিডিও তোমাদেরকে আর দেখাবো না, দেখিয়ে বোর করবো না। একবারে ওখান থেকে কিভাবে গ্যাংটক যাওয়া যায়, মানে দিকচু ছাড়া তোমরা কিভাবে গ্যাংটক বাইপাস করে একবারে রংপো পৌঁছাতে পারো, সেই রুটের আপডেটটা আমি দিয়ে দেবো। তো ভিডিওর সাথে জুড়ে থাকো, সঙ্গে থাকো।
এখানে আবার দাঁড়িয়েছি, গাছ কাটছে, তো যার জন্য এখানে আবার দাঁড়াতে হয়েছে। এই নিয়ে দুবার, একবার ল্যান্ডস্লাইডের জায়গায় দাঁড়িয়েছিলাম ওখানে, আর আবার এখানে। কি অবস্থা রাস্তার দেখে বুঝতেই পারছো।
আমরা দিকচু হয়ে যাইনি, আমরা এখন গ্যাংটক হয়ে যাচ্ছি। গ্যাংটক বাইপাস করে আমরা বেরোবো, কারণ আসার সময় দিকচু হয়ে এসেছিলাম, তো অ্যাডভেঞ্চার সেখানে হয়ে গেছে। এবার এই রাস্তা দিয়ে যাচ্ছি যেটা গ্যাংটককে বাইপাস করে যায়, খুব সুন্দর রাস্তা। হাইকিং তো অবশ্যই আছে, কিন্তু রাস্তা খুব সুন্দর এবং খুব সিনিক বিউটি আছে। যারা অ্যাডভেঞ্চার করতে খুব ইচ্ছুক, তাদের মনে হয় যে হ্যাঁ বাইক নিয়ে একটু অ্যাডভেঞ্চার করা যেতে পারে, তাহলে তারা দিকচু হয়ে আসতে পারবে। হ্যাঁ, আমরা এখান থেকে এখন গ্যাংটকের দিকে যাচ্ছি, যেটা গ্যাংটককে বাইপাস করে আমরা গ্যাংটকে ঢুকবো না, গ্যাংটককে বাইপাস করে টুয়ার্ডস সিংটামের দিকে এগিয়ে যাবো।
We lost our minds in the darkness of night. We live to die. We lose our souls every day. We lost our minds. We don't remember what's wrong and what's right. What's right. The world is dead, but we stay. 'Cause we are born as living fights. We live to die. We live to die. And we're surrounded by The night. We live to die. We are shadows in the neon light. We are shadows in the neon light. We are shadows in the neon. We are We are just shadows. It's supposed to be that we die. It doesn't matter if there is no light anymore, no light anymore. 'Cause we are born as living fights. We live to die, we live to die. And we're surrounded by the night. We live to die. We are shadows in the neon light. We are shadows in the neon light. We are shadows in the neon. We are
এটা হচ্ছে গ্যাংটক বাইপাস, আমরা গ্যাংটককে বাইপাস করে বেরিয়ে যাচ্ছি। এই যে ওখানে লেখা রয়েছে শিলিগুড়ি একশো আঠাশ, রংপুর বাহান্ন, রংপুর আঠারো। আচ্ছা গ্যাংটক আর পাঁচ কিলোমিটার। এই যে গ্যাংটককে আমরা বাইপাস করে বেরিয়ে যাবো। এই যে এই ডান দিক দিয়ে চলে গেল শিলিগুড়ি, আমরা যাবো সোজা, সোজা গিয়ে গ্যাংটককে বাইপাস করে বেরিয়ে যাবো। এই তো বললাম শিলিগুড়ি, জিজ্ঞেস করতে হবে কাউকে না। दादा बोले Ravangla, Ravangla जाने का रास्ता जो गैंगटॉक बाईपास होके जो जाता है, यही रास्ता है वहाँ से, मतलब गैंगटॉक को बाईपास करके जाना है।
इधर से इधर हाँ हाँ, इधर जाएगा, इधर ही जाएगा, लेकिन रॉन्ग है।
अच्छा, यहाँ पे रास्ता खराब है वो वो ठीक है, ठीक है, thank you.
थोड़ा खराब है, लेकिन जा सकते हैं।
এই পাশ দিয়ে রাস্তা একটু গ্যাংটক বাইপাস করে, মানে গ্যাংটক থেকে শিলিগুড়ি যেতে যে রাস্তাটা, ওই রুটটা দিয়েই যাওয়া যায়। এখান থেকে আমরা ম্যাপে দেখে নিয়েছি কিভাবে যেতে হবে। ভিডিওর সাথে থাকো, আমি রুট আপডেটটাও মানে রুটটা কিভাবে যেতে হবে সেই লোকেশনগুলো প্রপার আমি দিয়ে দেবো। আগে আমরা ওটা যেই রাস্তাটা তোমাদেরকে দেখালাম, ওই রাস্তাটা হচ্ছে গ্যাংটকের মধ্যে দিয়ে, মানে গ্যাংটক শহরের মধ্যে দিয়ে যেতে হবে।
তো আমরা ওখান থেকে টার্নিং নিয়ে আবার শিলিগুড়ির দিকে গাড়ি নিয়ে নিয়েছি। এইখান থেকে এবার এখান থেকে বাইপাস হয়ে বেরিয়ে যাবো আমরা। একটা রাস্তা শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে, আমরা শিলিগুড়ির দিকে না গিয়ে আমরা যাবো রাবাংলার দিকে। এখান থেকে আমাদেরকে এখন যেতে হবে হচ্ছে ডান দিকে, মানে আমরা সিংথাম থেকে ডান দিকে যাবো। সিংথাম থেকে আমাদের যেতে হবে হচ্ছে ডান দিকে। ডান দিকে গেলাম, সোজা চলে গেল শিলিগুড়ির দিকে। আমরা যাবো এবার এখান থেকে ডান দিকে, মানে কেউ যদি শিলিগুড়ি থেকে আসে তাহলে তাদের বাঁ দিকে যেতে হবে। আমরা দাঁড়াবো হচ্ছে তন্ময়দের জন্য, কারণ ওরা এখনো এসে পৌঁছায়নি। সামনে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সামনেটাই করে দাঁড়াবো।
এটা হচ্ছে দিকচু যাওয়ার রাস্তাটা, কিন্তু আমরা দিকচু না গিয়ে দুটো রাস্তা সামনে থেকে ভাগ হয়ে গেছে, আমরা নিয়ে নিয়েছি বাঁদিকের নিচের দিকের রাস্তাটা। এখান থেকে এই ড্যামের উপর দিয়ে, নদীর উপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এর উপর দিয়ে গিয়ে ওপারের পাহাড়টায় যেতে হবে এবং ওখান থেকে লেফট টার্ন নিলে রাবাংলার রাস্তাটা শুরু হবে। মানে এখান থেকে South Sikkim শুরু হচ্ছে।
আলাদা রকমেরই একটা মানে ফিলিংস এই রাতে পাহাড়ে গাড়ি চালানো। ঠিক রাত নয়, ওটা সন্ধে।
দাঁড়িয়েছি, আমাদের বিশাল ব্যাপার, আমরা নর্থ sikkim থেকে ডাইরেক্ট সাউথ sikkim যাচ্ছি। হ্যাঁ, প্রায় চলেই এসছি, এখন আর মোটামুটি তেরো কিলোমিটার বাকি। আমাদের সেই রস, সামনে থেকে গাড়ি আসছে। আমরা এখন N H five one zero national highway পাঁচশো দশের ওপর দাঁড়িয়ে আছি, একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। তো কালকের ভিডিও আজকে এসে শেষ হবে। আর কোন হোটেলে উঠছি, মানে কোন ইয়েতে উঠছি, হোমস্টেতে কি কি রয়েছে সব ডিটেলসে আমি তোমাদেরকে জানাবো, দেখতে থাকো। পৌঁছে গেছি আমরা, এই যে কিমসা লজ, Ravangla রোড, Ravangla. এখন ঢুকবো। আসার পরে আমরা চা পেয়ে গেছি, এখনও ড্রেস ছাড়িনি, তার আগে চা খেতে হচ্ছে। রুমের ট্যুরটাও দিয়ে দেবো, বলছি রুম ট্যুরটাও দিয়ে দেবো।
হুম হুম না, রুমগুলো দেখে তো সুন্দর লাগলো,
হুম,
কিন্তু কোনো ভিউ নেই।
Tanmay sir, uh, your room is four, no?
হ্যাঁ,
Three না, Tanmay three, Plaban four.
গাড়ি আমরা পার্ক করেছি এখানে, এটা মেন রোড, গাড়ি পার্কিং এখানে।
और कोई गेस्ट नहीं है?
नहीं, आ, ये दो है, लेकिन वो दो अभी दो रूम का जो है ना, अभी बाहर गए हैं वो लोग, बाहर नहीं, वो लोग ट्रैकिंग गए।
हम्म ओके।
हम्म, वो वाला फ्रांस का है।
अच्छा अंकल जी, आप लोगों का क्या सिर्फ मेक माई ट्रिप से ही होता है या दूसरा, मतलब
ना, वो लोग तो सब बुकिंग डॉट कॉम का।
बुकिंग डॉट कॉम का? और अगर कोई फ़ोन करके आना चाहता है, आप लोग वैसे भी बुकिंग करते हैं ना? ठीक है, तो आपका नंबर दे दीजिएगा, हम डिस्क्रिप्शन में डाल देंगे, तो वहाँ से फ़ोन करे फ़ोन करके आएगा। ठीक है, thank you.
Okay, thank you sir.
Uh, kindly give me your number.
ভাবা যায়, এগুলো আমাদের বাইকের,
This is my number. Sorry, this is Plavan.
চারজন লোকের এত কিছু।
So uh, change it.
Okay, okay, okay. Nine one eight three five
Four zero four five double two.
হচ্ছে এরকম ওপর ওপর থেকে এরকম নিচে আসতে হবে, এসে ফার্স্ট গ্রাউন্ডে এরকম রুম। আমাদের রুম নাম্বার হচ্ছে ফোর। ঢুকে গেছি অনেকক্ষণ আগে। এরকম বেড, কম্বল, কম্বলটা বের করে নিয়েছি। একটা সুন্দর বেশ ওয়ার্ড্রপ রয়েছে, এই যে ওয়ার্ড্রপে আমরা আমাদের জিনিসগুলো সব ঢুকিয়েও দিয়েছি অলরেডি। খুব সুন্দর হোটেল, দারুণ। সকালবেলায় জানলা থেকে ভিউগুলো খুব সুন্দর আসবে, দুটো বড় বড় জানলাও আছে। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, গিজার, শাওয়ার সব রয়েছে, খুব সুন্দর। ইভেন প্রপার্টি যিনি ওনার খুব সুন্দর জলি, খুব ভালো মানুষ। টিভি, টেবিল, ডাস্টবিন, এই হচ্ছে ছোট্ট রুম, তার ছোট্ট ট্যুর। এখন ঘুরতে বেরিয়েছি
কোথায়?
Ravangla এসে একটু মার্কেটটা ঘুরছি,
Ravangla মেন মার্কেটটা।
মেন মার্কেট। এই যে দারুর দোকান, কিন্তু আমি প্রমোট করছি না, দেখাচ্ছি। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি দোকানপাট খোলা আছে কিনা।
না, ভিতরে পুরো কাঁপছি।
এটা আমাদের আজকের লাঞ্চের এই ডিনারের জায়গা। কি কি আছে দেখি। আলু ভাজা, আলুর তরকারি, চিকেন একদম গরম গরম ধোঁয়া উঠছে, সাথে একদম জ্যান্ত ভাজা পাঁপড়, আর এটা স্যালাড।
হোটেলটা ভালোই কোথায়? হুম, হয়েছে তো ঘরের ভিতর লঙ্কা।
আর ওই দিকটা হচ্ছে বসে থাকার জায়গা,
এটা হচ্ছে আকাশবাণী লঙ্কা নাকি বলে, আকাশের দিকে তাকিয়ে থাকে।
ভেতরে সুন্দর লঙ্কা গাছও আছে, এই যে সাথে আছে রাইস। ডিনার বা লাঞ্চ এরিয়াটাও খুব সুন্দর, বসার জায়গা
আর এটা এটা শুনেছো তো, আমি কিসে দেখেছিলাম
খুব সুন্দর। এবার রান্না বান্নাটা খেয়ে দেখতে হবে কিরকম, খেয়ে জানাচ্ছি।
বৌদিমাকে ঠিক এরকমই, এর থেকে আরো বেশি।
আবার ডাল দিয়ে গেল, একজন চারটে ডাল।
এটা খেলে ঠান্ডা যাবে।
যদি আমরা পনেরোশো টাকা দিয়ে বাবনদার হোটেলে থাকি, লজ্জা আমাদের জন্য, লজ্জা।
কিছু বলতে হবে, কিছু বলতে হবে বা শিলিগুড়ির বাবনদার হোটেলের ব্যাপারে
বাবুনদাকে এনে এখানে দেখানো উচিত।
রিভিউ দাও প্লিজ বাবনদার হোটেল।
কিছু বলবো না।
কিছু বললে তো কাজের জন্য যখন বাবনদার হোটেলে থাকা হয় সেইটা আর অত কম দামে হবে না।
আরো মোটা কিছু চাপিয়ে দেওয়া উচিত ছিল বাইরে, চাপিয়ে দেওয়া উচিত ছিল।
হুম, অনেক কিছু পড়েছে আমি, তাও ঠান্ডা লাগছে।
ভেতরে শুধু ভেতরে শুধু কি বল,
ফেলছি, কাটা চলছে। হুম।
ভেতরে শুধু একটা সোয়েটার, তারপর হুডিটা পরে চলে গেছিলাম।
ओके, स्टार्ट कीजिए, आप लोग ठंड हो
Thank you.
Thank you.
जाएगा, ठीक है?
Thank you.
Thank you.
अगर कुछ लगेगा।
তাহলে তোমরা তো সবাই দেখলে খাওয়া দাওয়ার কী কী হলো, কী কী খাওয়া দাওয়া দিয়েছে। প্রথমত এবং দ্বিতীয়ত দুটোই পয়েন্ট বলবো। এক, খাওয়ার দাওয়ার অসাধারণ এবং দুর্দান্ত। মানে রাবাংলার মতো জায়গায় আমার রাবাংলা এটা ফার্স্ট টাইম। আমি কখনোই সাউথ সিকিমে এর আগে আসিনি। নর্থ সিকিম চার পাঁচবার গেছি, ইস্ট সিকিম প্রায় তিন চারবার গেছি, বাট South Sikkim আসাই হয়নি আমার, আমি কখনোই আসিনি। তো প্রথমবারের অভিজ্ঞতা দুর্দান্ত। আর এই হোটেলটার সম্বন্ধে বা হোমস্টের সম্বন্ধে যদি বলি, আমি এটার কোনো রকম কোনো প্রমোশন বা কোনো প্রমোট করছি না, আমি সেটা বলবো না, কারণ আমি এটা মেক মাই ট্রিপ থেকে আমি বুক করেছিলাম। কিন্তু আজকে এই হোমস্টে বা হোটেলের ওনার যিনি আছেন, আঙ্কেল এবং আন্টি, এইটা ওনাদের নিজস্ব বাড়ি, তো সেটাকেই ওনারা হোমস্টে বলো বা হোটেল বলো, তারা যেভাবে চালান, তো আমি সেই হিসাবেই বলি খাওয়ার দাওয়ার অসাধারণ এবং খাওয়ার দাওয়ার আন্টিই রান্না করেন। আর আঙ্কেলের যে বাড়িটা আছে সেটাকেই প্রপারলি হোটেল বা হোমস্টে করে সেটা করেছে। আমি হান্ড্রেড পারসেন্ট এটাতে রেকমেন্ড করব যারা রাবাংলায় আসছেন বা আসছো, আমার যারা বন্ধুরা আছো বা যারা আমার family মেম্বার যারা আছো ইউটিউবের বা ফেসবুকের, আমি সবাইকে রেকমেন্ড করব অ্যাটলিস্ট একবার ওয়ান নাইট এখানে রাবাংলাতে আসলে এই হোটেলটা তোমরা চেক আউট করতে পারো। আমি আঙ্কেলের ফোন নাম্বার, হোমস্টের ডিটেলস এবং লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে প্রপারভাবে দিয়ে দেবো। আমাদের মেক মাই ট্রিপ থেকে আমি যখন বুক করেছিলাম আর কি আমরা, তো আমাদের টোটাল চারজনের, মানে আমি যদি হিসাব করি আমাদের টোটাল পড়েছিল এক মানে দুজনের উনিশশো একচল্লিশ টাকা, মানে nineteen hundred forty one rupees, ঠিক আছে, এই অ্যামাউন্টটা আমাদের পড়েছিল।
তো তোমরা যদি মেক মাই ট্রিপ থেকে বুকিং না করতে চাও তাহলে সেক্ষেত্রে আমি যে আঙ্কেলের নাম্বারটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও ফোন করে বুকিং করাতে পারো। এটা কিন্তু আঙ্কেল আমাকে যেটা বললেন যে ডিপেন্ড অন সিজন, এটা কিন্তু দাম কমে অথবা বাড়ে। যখন রাশ টাইম থাকে বা অন সিজন থাকে, অন ডিমান্ড থাকে এবং সাপ্লাই কম থাকে, তখন কিন্তু জিনিসের দামটা কিন্তু বেশি থাকে। তো সেটা নতুন করে বলার কিছু নেই, সব ট্যুরিস্ট স্পটে সেটাই হয়। তো রাবাংলার এই জায়গাটা এখন আর অফবিট নেই, এটা টোটালটাই অনবিট হয়ে গেছে। হ্যাঁ, তো যদি অফলাইনে বুকিং করা হয় তাহলে বারোশো টাকা পার ডে হচ্ছে থাকা খাওয়া দিয়ে পার হেড। আর কেউ যদি মনে করে, আঙ্কেল যেটা বললেন, কেউ যদি মনে করে যে তারা থাকা খাওয়া মানে খাওয়া দাওয়াটা নেবে না, যেমন বিকেলের মধ্যে আসলে চা যেটা আমরা পেয়েছি, যেটা আমি প্রথমে তোমাদেরকে দেখালাম, ওরকম চা সাথে বিস্কিট থাকে। আর রাত্রেবেলার ডিনারটা থাকে। আজকে আমাদের ডিনারে ছিল চিকেন, যেটা আমি দেখালাম অলরেডি। হ্যাঁ, ইভেন পরের দিন সকালের ব্রেকফাস্ট। ইভেন আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, তো আঙ্কেলের সাথে আমাদের অনেক অনেকক্ষণ কথা হলেন কথা হলো। খুব জলি মানুষ এবং প্রচণ্ড আপডেটেড একজন লোক। মানে উনি যে এত এজেড, তার কথাবার্তা, তার ব্যবহার, সেটা মানে ভাষায় বর্ণনা করা যায় না। এত সুন্দর এবং এত ভদ্রলোক। মানে উনি আমাদেরকে প্রপার গাইড করে দিলেন কোথায় কিভাবে যেতে হবে, কোথায় কিভাবে কোন কোন জায়গাগুলো আমরা ভিজিট করতে পারি এবং সেই রুট থেকেই আমরা কিভাবে যখন শিলিগুড়ি যাচ্ছি, যখন কালকে আমরা শিলিগুড়ি নামবো, শিলিগুড়ি যাওয়ার পথে আমরা কি কি দেখতে পারি এবং কোন কোন জায়গায় কি কি রয়েছে সব উনি আমাদেরকে আপডেট করে দিলেন। ইভেন এখানে নভেম্বর মাসে আজ মানে আর তিন চার দিন হয়তো চলবে, হুম, ওর মানে এখানকার একটা লোকাল অনুষ্ঠান হচ্ছে, তো সেই অনুষ্ঠানেও যেন আমরা যোগ দিই, আমরা যেন দেখি, সেটাও উনি রেকমেন্ড করলেন। আমার তো দুর্দান্ত লেগেছে। ইভেন আমার সাথে যারা যারা এসছে তাদের সবাইকেই জিজ্ঞেস করেছি, তাদেরও দুর্দান্ত লেগেছে। ইভেন তারা বলেওছে যে পরবর্তীকালে যদি আসতেই হয় তাহলে আঙ্কেলের এখানেই উঠবে। এত সুন্দর জলি মানুষ, এত কথা বলতে ভালোবাসেন, প্রচণ্ড খোলামেলা মনের মানুষ আর প্রচণ্ড আপডেটেড। তো আমি বলবো অ্যাটলিস্ট তোমরা একবার চেক আউট করে দেখতেই পারো, অথবা এখানে এসে থেকে তাদের আতিথেয়তা যেটা সেটা একবার উপভোগ করতেই পারো। চলো আজকের মতো এখানেই শেষ করছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে প্রেস করো, আর ভিডিওটা অবশ্যই family এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। গুড নাইট সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবে। চলো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।